সুপ্তি চায়ের কাপটা সুভাষের দিকে এগিয়ে দিয়ে বলে, তোমার জামাইয়ের কাণ্ডটা একবার দেখেছ? সুভাষ বলেন, কেন, রব আবার কি করলো? সুপ্তি বলে, ছেলে মানুষই আর কি। আর সবচেয়ে অবাক লাগছে আমাদের, ওই বনি ও ওকে সঙ্গ দিচ্ছে। এরা দুজনে মিলে যা শুরু করেছে না, সত্যি যদি কাণ্ডখানা একবার দেখো, লজ্জার মাথা কাটা যাচ্ছে গো। ছি ছি ছি, এ কি আমাদের আর লজ্জা শেষ থাকবে না? সুভাষ আর চোখে সুপ্তির দিকে তাকান, দেখেন লজ্জায় রাঙা হয়ে গেছে সুপ্তির মুখ, ফর্সা গালে লালের ছোপ। মন্ত্রমুগ্ধের মতন তাকিয়ে থাকে সুভাষ সুপ্তির দিকে। বয়স আর সংসারের জাঁতাকলে পড়ে হয়তো সেই দুধ সাদা গায়ের রং আর নেই এখনো, তবুও তবুও এখনো মাথায় যথেষ্ট চুল, পানপাতা মুখ, হাসলে ডান গালে টোলটা, উফ, এখনো যে কোনো পুরুষের হৃদয় হরণ করে নেবে। অষ্টাদশী সুপ্তির এই রূপ একদিন ঝড় তুলেছিল সুভাষের বুকে। সুভাষ টের পেলেন সেই ঝড় এখনও বুকের মধ্যে রয়ে গেছে। আজও সুপ্তিকে দেখলে বুকের মাঝে একটা শিহরণ জেগে ওঠে যেন। হাত বাড়িয়ে আলতো করে সুপ্তির একখানি হাত নিজের হাতের মুঠোয় তুলে নিলেন সুভাষ। সুপ্তি ঝটকা মেরে হাতটা সরিয়ে নিয়ে বলল, ইস, কি করছো গো? বাড়িতে মেয়ে আছে, জামাই আছে, ছি ছি ছি, তোমারও কি একেবারে বুড়ো বয়সে ভীমরতি? একটু খেয়াল করো। মুঠোর মধ্যে হাতটা চেপে ধরেই সুভাষ আবার বলে, এই হাত ছাড়ব না বলেই তো আমি আর কারো হাত ধরিনি। চুপ করে থাকে সুপ্তি। সত্যি বলতে কি, একদিন পরম ভরসায় এই একখানা হাত ধরেই তো বাড়ি থেকে বেরিয়ে এসেছিল দুজনে। সুভাষ কথা রেখেছেন, পরম ভরসা, বিশ্বাস আর নির্ভরতায় জড়িয়ে রেখেছেন সুপ্তিকে আজ এই তিরিশ বছর ধরে। সুভাষ জিজ্ঞেস করেন, কি এমন কাজ করেছে তোমার মেয়ে জামাই? সুপ্তি রাগ করে বলে, তারা ঠিক করেছে আমাদের পঁচিশতম বিবাহবার্ষিকীর পর আজকের এই তিরিশতম বিবাহবার্ষিকীটাও তারা পুরুত ডেকে পুরো বিয়ের মতন অনুষ্ঠান করে আমাদের বিয়ে দেবে। বলো তো, এটা একটা কথা হলো? তারপর আবার আমাদের হানিমুনের জন্য কাশ্মীরে হাউসবোট বুক করে দেবে। সব প্ল্যান প্রোগ্রাম তাদের সারা হয়ে গেছে। আসলে পঁচিশ বছরের যে বিবাহবার্ষিকীটা করেছিলাম সেটা তো আমরা নিজেরা খুব হালকাভাবে করেছি, ওরা তাতে আসতে পারেনি। ওদের সেই একটা না আসার না আসার একটা খামতি থেকে গেছে। এবং এই উপলক্ষে বনি শ্বশুরবাড়ির দিকের সব আত্মীয়রাও উপস্থিত থাকবে, সঙ্গে বনির বন্ধুরা।
তোমার অফিসের বন্ধুরা আর আমার স্কুলের বন্ধুরা, এই বয়সে কি লজ্জার কথা বলো দেখি। সুভাষ আরও জোর করে তৃপ্তির হাতটা চেপে ধরে বলেন, ভালোই তো হলো সুপ্তি। সুপ্তি কি বলবে ভেবে পায় না, শুধু বলে, কি ভালো হবে, শুধু শুধু লোক হাসানো, এই বুড়ো বয়সে এসব আমার মোটেও পছন্দ নয়। সুভাষ বলেন, বুড়ো কোথায় হয়েছি আমি? আমি তো মনে প্রাণে এখনও নিজেকে চল্লিশের সেই তরতাজা তরুণী ভাবি, আর তোমাকেও বছর তেইশের চনমনে সেই ছটফটে তরুণী। তারপরেই সুভাষ সুপ্তির দিকে তাকিয়ে বলে, বিয়ে, হানিমুন। সুপ্তি তাকায় সুভাষের দিকে, মুখে আর কেউই যেন কোনো কথা বলে না, শুধু দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। মন চলে যায় পুরনো দিনে। বিশাল সম্ভ্রান্ত পরিবারের মেয়ে সুপ্তি, বিজনেসম্যান বাবার চোখের মণি ওই একটি মেয়ে। শিশু বয়সে মাতৃহারা সুপ্তিকে বুকে করে আগলে রেখেছিলেন তার বাবা। স্কুলের গণ্ডি পার হয়ে কলেজে প্রবেশ করল সুপ্তি। সুপ্তির রূপের ছটায় সব ছেলেরা পাগল, কিন্তু সুপ্তি কাউকেই পাত্তা দেয় না। শেষ পর্যন্ত তার মনে ধরল উস্কো খুস্কো চুলো বাউন্ডুলে এই সুভাষকে। সরল সাধাসিধা কিন্তু ব্যক্তিত্বপূর্ণ। মা বাবা খুব কম বয়সে মারা গেছে সুভাষের। দূরসম্পর্কের এক মামার বাড়িতে সে আশ্রিত। কেউ বুঝল না মাতৃহারা সুপ্তি সুভাষের মধ্যে কি এমন খুঁজে পেল। সুভাষ প্রথম দিকে বড়লোকের মেয়ের খেয়াল ভেবে দূরে সরেছিল, কিন্তু পরে সুপ্তির ভালোবাসার কাছে নিজের হৃদয় সমর্পণ করে। দুই পরিবারের মধ্যে আকাশ পাতাল তফাত, তাই তাদের প্রেমের কথা গোপনই থাকে। কিন্তু বিয়ে পরীক্ষার পর সুপ্তির মাথায় আকাশ ভেঙে পড়ে। সুপ্তির ব্যবসায়ী বড়লোক বাবা তারই এক বড়লোক ব্যবসায়ী বন্ধুর ছেলের সাথে সুপ্তির বিয়ে ঠিক করে ফেলেন। সুপ্তি কি করবে বুঝে উঠতে পারেন না, কারণ সুভাষ তো তখনও বেকার, চাকরির চেষ্টা করছে। শেষ পর্যন্ত নিজের সাথে অনেক লড়াই করে রাশভারী বাবার সামনে গিয়ে দাঁড়ালো। সুভাষের কথা বাবাকে বলল সুপ্তি। সুপ্তি সবটা জানালো বাবাকে। সুপ্তি জানতো বাবা এক কথায় সুভাষকে নাকচ করে দেবে, আর হলোও ঠিক তাই। সুভাষের সাথে বাবা একবার দেখা পর্যন্ত করতে চাইলেন না, উল্টে সুপ্তিকে গৃহবন্দী করে রেখে দিলেন। তার বিয়ের বন্দোবস্ত করতে শুরু করে দিলেন। বিয়ের দিন আগত। সুপ্তি বাবা বিয়ে যখন ঠিক করেছে, বিয়ে তো দিয়েই ছাড়বে। এই অবস্থায় সুপ্তি না পারছে বাড়ি থেকে বেরোতে, না পারছে সুভাষের সঙ্গে দেখা করতে। সুপ্তির বন্ধুরাও তাদের বাড়ি আসতে পারছে না, কারণ সুপ্তির বাবা বিয়েতে সুপ্তির কোনো বন্ধুকে নিমন্ত্রণ পর্যন্ত করতে দেননি।
উল্টে সুপ্তিকে বাবা ভয় দেখাচ্ছেন, সে যদি বিয়েতে রাজি না হয় তাহলে তিনি আত্মহত্যা করবেন। সুপ্তি কি করবে বুঝে উঠতে পারছে না। এদিকে বাবা, একদিকে সুভাষ। শেষ পর্যন্ত ভালোবাসারই জয় হলো। বিয়ের ঠিক আগের দিন সুপ্তি কোনোভাবে বাবার চোখে ধুলো দিয়ে এক বস্ত্রের বাড়ি থেকে পালিয়ে সুভাষের বাড়ি উপস্থিত হলো। সুপ্তিকে না দেখে এই কদিনেই সুভাষের অবস্থা খারাপ হয়ে গেছে। সুপ্তিদের বাড়ি গিয়েও কোনো লাভ হয়নি, দারোয়ান তাকে বাড়িতে ঢুকতেই দেয়নি। সুভাষের কাকু কাকিমা অবাক চোখে সুপ্তিকে দেখতে লাগলো। সুপ্তির মুখে সব শুনে তাদের মাথায় হাত। সুভাষ আর সুপ্তির পাশে তারা কিছুতেই রাজি হলেন না। উল্টে তারা বললেন, আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষ, সুপ্তির বাবা বড়লোক, বড়লোক বাবার সঙ্গে আমরা কিছুতেই পেরে উঠব না, কোনো রকম ঝামেলায় আমরা জড়াতে চাই না, তোমরা আমাদের এখান থেকে চলে যাও। বলতে গেলে এক প্রকার গলা ধাক্কা দিয়েই তাদের দুজনকে তাড়িয়ে দিলেন সুভাষের কাকা ও কাকিমা। গেল নিজের মামা মামিমার বাড়িতে। কিন্তু সেই মামা মামিরও একই কথা। সুভাষের কথা শুনে তারা বলে, না, আমরা ভরসা পাচ্ছি না তোমাদের এখানে রাখতে, তোমাদের চার হাত এক তোমরা যদি করো নিজেদের দায়িত্বেই করো। সুপ্তি শুধু বলল, সুভাষ, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। বাবার কাছে ফিরে যাওয়া, আমার বাবার পছন্দ করা পাত্রকে বিয়ে করা মানে আমার আমার নিজের বিবেককে তিলে তিলে মেরে ফেলা। আমি জানি বাবা আমার জন্য যে পাত্র ঠিক করেছেন সে সত্যি সত্যিই খুব ভালো, কিন্তু আমার দেহ মন আমি তোমাকে সমর্পণ করেছি, সেখানে অন্য কাউকে বিয়ে করা মানে তাকে ঠকানো এবং আমাদের তিনজনের জীবনকে শেষ করে দেওয়া। এটা আমি করতে কিছুতেই পারবো না সুভাষ। সুভাষ সুপ্তির হাতটা শক্ত করে ধরে বলল, সুপ্তি, আমি খুব গরিব, আমি খুবই খুবই গরিব মানুষ, আমার সেরকম ভালো চাকরিও নেই। তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছ, আমার সঙ্গে সারা জীবন থাকতে হলে তোমাকে কিন্তু খুব কষ্ট করে থাকতে হবে। তুমি কষ্ট সহ্য করতে পারবে তো সুপ্তি? আমার শুধু একটাই ভয়, ভবিষ্যতে তুমি যদি ভাবো যে তোমার জীবনে আমাকে নির্বাচন করে তুমি ভুল করে ফেলেছ। সুপ্তি শক্ত করে সুভাষের হাত ধরে বলে, তোমার হাত ধরেই আমি সারা জীবন চলতে চাই সুভাষ। সেই রাতেই, হ্যাঁ সেই রাতেই এক শুনশান কালী মন্দিরের কাছে পৌঁছে মা কালীর পায়ে সিঁদুর দিয়ে তৃপ্তির সিঁথি রাঙিয়ে দেয় সুভাষ। তারপর দুজনে দুজনের হাত ধরে বেরিয়ে পড়ে এক অজানা ভবিষ্যতের দিকে। নিজের পরিচিত শহর ছেড়ে নিজের মামা মামি, কাকা কাকিমা, সবাইকে ছেড়ে অন্য শহরে গিয়ে নিজেদের সংসার শুরু করে ওরা। বিএ পাশ সুপ্তি একটা কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি পায় আর সুভাষ একটা অফিসে ক্লার্কের পদে জয়েন করে। এক বছরের মাথায় মেয়ে বনির জন্ম। সুপ্তি ভেবেছিল এই এক বছরে হয়তো বাবার রাগ কমে যাবে। মেয়ে আর সুভাষকে নিয়ে দুরু দুরু বক্ষে নিজের বাড়িতে গেলে সুপ্তির বাবা ভীষণ ভীষণ রকম অপমান করে তাদেরকে বের করে দিলেন। সুপ্তির বাবা বললেন যে আমার সম্মান, আমাদের পারিবারিক যে ঐতিহ্য, তুমি তার কোনো কিছুর মূল্য দিলে না, তাই আমি তোমাকে মেয়ে বলে ভাবি না, মেয়ে বলে মানি না, তুমি এক্ষুনি এখান থেকে ধুলো পায়ে বিদায় নাও। এমনকি একরত্তি বনির দিকেও তিনি ফিরে তাকালেন না। তার মুখে শুধু একটাই কথা, যেদিন থেকে সুপ্তি গৃহত্যাগ করেছে সেদিন থেকে তার বাবার কাছে সুপ্তি মৃত। কাঁদতে কাঁদতে সুপ্তি বনিকে নিয়ে বাপের বাড়ি থেকে বেরিয়ে আসে। সুভাষ তখনও শক্ত করে ধরে রেখেছে সুপ্তির হাত। এরপর আর কোনোদিনও তারা নিজেদের শহরে ফিরে যাওয়ার কথাও ভাবেনি, মনেও আসেনি যে কোনোদিনও ফিরে যাব। কার কাছে ফিরে যাবে? কেউ তো নেই। সুভাষের বাড়ির লোকজনও কেউ নেই, আর সুপ্তির বাড়ির লোকজনও নেই। সুতরাং ফেরার তো আর কোনো রাস্তাই রইল না। প্রথমে বাড়ি ভাড়া করে ওরা দুজনে বাচ্চাটাকে বড় করার জন্য। এই ভিন রাজ্যেই তারা নিজেদের একটা ছোট্ট বাড়ি তৈরি করেছে ধীরে ধীরে। হাজার কষ্টের মধ্যেও একটা সুখের নীড় রচনা করেছে। বনিকে বড় করে তুলেছে মনের মতো করে। বনি আজ engineer, B Tech pass B Tech pass করে ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়েছে ফাইনাল পরীক্ষার আগেই। চাকরিতে যোগ দেওয়ার পর বনি নিজের পছন্দের বিয়ে করেছে। জামাই রব কলেজে বনির সিনিয়র ছিল। এখন দুজনে একই অফিসে চাকরি করে। বনির বিয়ে খুব ধুমধাম করেই সুভাষ আর সুপ্তি দিয়েছিলেন, যেহেতু নিজেদের বিয়েটা ভালোভাবে হয়নি সেই জন্য। বনির বিয়েতে সব আচার অনুষ্ঠান দু চোখ ভরে দেখেছিল সুভাষ আর তৃপ্তি। তীক্ষ্ণ নজর ছিল কোনো অনুষ্ঠান যেন বাদ না যায়। এই এক বছর হলো বনির বিয়ে হয়েছে। বনির শ্বশুর শাশুড়ি ভীষণ ভীষণ দিলখোলা আর মিশুকে মানুষ। বনির বিয়ের সময় সুভাষ আর সুপ্তি রবের বাবা মাকে তাদের এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে এসে বিয়ের সব কথা জানিয়েছিল। শুনে রবের বাবা হা হা করে হেসে বলেছিল, আরে আপনারা হলেন আসল প্রেমিক প্রেমিকা, আপনারা প্রেমিক মানুষ। কিন্তু শুধুমাত্র সুপ্তি আর সুভাষ জানে তারা স্বামী স্ত্রী হলেও বৈধভাবে শাস্ত্রমতে তাদের বিয়ে হয়নি, বিয়ের পবিত্র মন্ত্র উচ্চারণ হয়নি, অগ্নিসাক্ষী করে সাত পাকে তাদের বাধাও হয়নি।
আজকে তিরিশ বছর আগে সেই রাতে পুরোহিতহীন ফাঁকা মন্দিরে মায়ের পা থেকে সিঁদুর নিয়ে সুপ্তির সিঁথি রাগিয়ে দিয়েছিল সুভাষ। ছিল না পবিত্র অগ্নির সম্মুখে সাত পাক, ছিল না মালা বদল, ছিল না সিঁদুর দান বা আর কোনো রকম বাঙালি আচার অনুষ্ঠান বা কোনো রকম রিচুয়ালস। সুপ্তি আর সুভাষ যখন প্রেমিক প্রেমিকা ছিল তখন সুপ্তি প্রায়শই বলতো তার খুব জাঁকজমকপূর্ণ বিয়ের পছন্দ। গায়ে হলুদ থেকে শুরু করে সমস্ত রকম স্ত্রী আচার, পান পাতায় মুখ ঢেকে এসে শুভ দৃষ্টি, তারপর মালা বদল, অগ্নিসাক্ষী রেখে সাত পাকে ঘোড়া, আলতা পরা পা দুধে ডুবিয়ে শ্বশুর বাড়িতে গৃহপ্রবেশ, কড়ি খেলা, ফুলে ফুলে সাজানো ফুলশয্যার খাট। না, কোনোটাই হয়নি সুপ্তির জীবনে। কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও সুপ্তির মনের মতো করে তার বিয়ে সেভাবে হয়নি। উল্টে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়েছিল সুপ্তিকে। সবই সুভাষের জন্য, এক কথায় ছেড়ে চলে এসেছে সুপ্তি। আজকে কিন্তু তার জন্য সুপ্তির একটুও দুঃখ নেই, বরঞ্চ ওর আনন্দ হয় যে ও তো ওর মনের মানুষটাকে পেয়েছে। আজকে ওর জন্য সুভাষের মনেও একই শান্তি, একই তৃপ্তি। তারপর ধীরে ধীরে সংসারের চাপে আর এইসব কথা ভাবাই হয়নি, তার কারণ ভাবার আর কোনো সময়ও পায়নি। সুভাষ আস্তে আস্তে সুপ্তিকে বলেন, সুপ্তি, আমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারিনি, কিন্তু আজ আজ আমাদের মেয়ে আর জামাই মিলে আমাদের দুজনের মনের ইচ্ছে পূর্ণ করতে চাইছে। করুক না, করুক, ওদের যা মন চায় করুক সুপ্তি। আর শাস্ত্রমতে যখন সমস্ত বিধিবিধান অনুযায়ী বিবাহের পবিত্র মন্ত্র উচ্চারণ করে অগ্নিকে সাক্ষী রেখে তোমার সিঁথিতে সিঁদুর রাঙিয়ে আমি তোমাকে জন্ম জন্মান্তরের জন্য আরও একবার, হ্যাঁ আরও আরও একবার আমার করে নিতে পারবো, তুমি অমত করো না লক্ষ্মীটি। এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে সুভাষের এই কথা সুপ্তি যেন আর না করতে পারল না, অমত করতে পারল না। শুধু বলল, তবে আমি ওদের বলে দেব এই বিয়ের পুরো খরচা আমার, আর ওরা যদি আমাদের কিছু উপহার দিতে চায় তাহলে ওই হানিমুন প্যাকেজটা, কাশ্মীরের হাউসবোটে হানিমুন মন্দ নয় বলো। লজ্জায় মুখ ঢেকে ফেলে সুপ্তি। এরপরেই শুরু হয়ে যায় মেয়ে জামাইয়ের তৎপরতা, সঙ্গে বেয়াই আর বেয়ানের উৎসাহ। তাদের উৎসাহে কোনো খামতি নেই। তারা বলছে এক প্রেমিক প্রেমিকার সেই জীবন আজ আমরা আরও আরও সুন্দরভাবে ভরে দিতে চলেছি। এ সুযোগ কজনের কপালে জোটে।
বিয়ের তিরিশতম বার্ষিকীতে ফুলের সাজে, আলোর রোশনাইয়ে, বাড়ি ভরা লোকজনের হাসি তামাশা, আনন্দ উল্লাসের মাঝে আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ, এখনকার রীতি অনুযায়ী সঙ্গীত, মেহেন্দি, বিয়ের দিন নান্দিমুখ, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ, সব সব অনুষ্ঠান সুচারুভাবে সম্পন্ন হলো মেয়ে জামাই আর বেয়াই বেয়ানের একান্ত উদ্যোগে। সন্ধেবেলায় লাল টুকটুকে বেনারসি পরিহিতা সুপ্তি কনের সাজে। হ্যাঁ, পার্লার থেকে লোক এসছিল সুপ্তিকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। সুভাষ গিলে করা ধুতি, পাঞ্জাবি মাথায় এবং টোপর, দুজনের মুখেই হাজার তারার আলোর ঝলকানি। মুখ থেকে পান পাতার আড়াল সরিয়ে শুভদৃষ্টির সময় সুভাষ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে সুপ্তির দিকে। লজ্জায় মুখ নামায় সুপ্তি, সে যেন সেই তেইশ বছরের লজ্জাবনতা এক নারী। কন্যাদান করলেন সুপ্তির স্কুলের হেডমিস্ট্রেস। পুরুতমশাইয়ের উজ্জীবিত মন্ত্রপাঠের সাথে সাথে অগ্নিকে সাক্ষী রেখে সুপ্তির সিথি সিঁদুরে রাঙিয়ে দেন সুভাষ। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার। উপস্থিত অতিথিরা হাততালি দিয়ে ওঠে। সুপ্তি সুপ্তির হাতখানা ধরে সুভাষ কানে কানে বলে, হানিমুন থেকে ফিরে এসে রেজিস্ট্রি ম্যারেজটাও সেরে নেব কিন্তু। সুপ্তি মনে মনে ভাবে, এইভাবেই ভালো থাক ভালোবাসা, বেঁচে থাক ভালোবাসা। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে হুম অবশ্যই পাশে থাকবেন এবং আমাকে জানিয়ে যাবেন। আর একটা প্রশ্ন, এমন ভালোবাসার সন্ধান কি পেয়েছেন আপনাদের কেউ? যদি পেয়ে থাকেন প্লিজ একটু জানিয়ে যাবেন। আর সবাই হুম ভীষণ ভীষণ ভালো থাকবেন।